মাঠে কিছু পাঠায় দেয়।
Sure? You are sure?
Hundred percent sure.
কার?
ডাচ বাংলা ওই সকাল বিকাল সন্ধ্যাবেলা ডাচে কাটো, ডাচে কাটো, মানে ক্রেডিট কার্ড বলেন, ডেবিট কার্ড বলেন, ডাচে কাটো, এটা কি দাঁতের সাথে তার কোনো সম্পর্ক আছে?
তাহলে বয়স্ক লোক কি বলে? বয়স্ক লোকের কাছে উত্তর আছে কিনা জিজ্ঞেস করো।
অবশ্যই আছে। বয়স্ক লোকের দাঁতে আজকে একটা কি জানি গেছে, সেটা বের করার জন্য আমি তাকে অনেক অনুরোধ করেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ কয় কেজি?
তাকে বলেছি বাস এনে দেই, বাস এনে দেই রামপুরা থেকে, তিনি বললেন না।
চারশো গ্রাম নাই, পাঁচশো গ্রাম।
তাকে বললাম এখান থেকে আপনি টুথপিক নেন, তিনি বললেন না।
আইলো বাচ্চা ধরো,
ডেন্টাল ফ্লস নেন, বিল আমি দেবো, তিনি বললেন না।
চারশো পনেরো টাকা। তার মানে দুই বয়স্ক লোক এক হয়ে গেছে। আই ফারুক ভাই কই আসেন তো কাছে। কাদের ভাই, আপনার প্রতি অত্যাচার হচ্ছে?
এই সম্পর্কে আপনি কি বলবেন? আপনার সাথে অত্যাচার, এটা বিচার মানে কি কি চাচ্ছেন আপনি? কমিটি চাচ্ছেন? দাদার নেতৃত্বে তিন সদস্যের একটা কমিটি গঠন করে দেই।
আয় রব ভাই কাছে আসো। কাদের ভাই, ওরা যা বলছে কথা কি সত্য?
ভাই কি বলে? Hundred percent.
আমি না জানলেও রিসার্চ করলে পাবো।
দাদা আমাদের নতুন চকলেট অনলি ফর্টি টাকা, যেমন স্বাদ খেতে তেমন আপনার দেখতেও সুন্দর, চমৎকার।
তুমি দেখতে যেমন, তুমি দেখতে যেমন, আর যেখানে তোমার জন্ম বাসস্থান সেখানটা অবশ্যই ভালো। তুমি কি এরকম ভালো কিনা? তাই। আর এই রব ভাই, তুমি সামনে আসো, তোমার কাজ আছে, তোমার কাজ আছে, সামনে আসো ভাই।
লাইট দেখলাম
আপনার বাড়ি কি গৌরনদী?
আমার বাড়ি গরুতে না কেন?
এই দেখছি
কি ব্যাপারে?
আমার চিনেন কিনা যায় না, এই পণ্য বাজার ছিল আমার, এই পণ্য বাজার দোকান।
বন্ধ বাজার, হ্যাঁ জি বলেন। দোকান ছিল জানতাম।
এই
আপনার মাদারীপুরের যেন কে আছিল আপনার আত্মীয় নাকি ওই যে এইখানে ছিল কি দোকানের নাম?
হ্যাঁ, পণ্য মেলা
পণ্য মেলা, হ্যাঁ না মাদারীপুরে তো ওনার বাড়ি।
মাদারীপুর নদীর ওইদিকে, কি বলে গোপালপুরে।
আপনার উনি কি হয়?
ভাড়া
তা আপনি কি মনে করেন
না, আমি আসছি কি আমার কয়েকটা মাল আছে একটু,
এই স্টোর ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ এটা সাইডে আমার শারীরিক অবস্থা ভালো না, না একদম সব বিক্রি হয়ে গেছে।
এখানের স্টোরের
একজন এক দোকানে এক ফার্মেসিতে নিয়েছিল, ওই ফার্মেসিতে ওইদিকে চলে না, দুইটা পেডিয়াশিওর আর চার পাঁচটা মাল, দুইটা হরলিক্স, একটা ডাইট
পাঠাই দেন, একসময় নিয়ে আসছেন, দেখে দেখে নিয়ে নেবেন।
নিয়ে এসেন, আপনার যদি হেল্প হয় আমি কি কি প্রাইস দেখাই আপনাকে বলেন।
নিয়ে কালকে নিয়ে আসবো, কালকে শুক্রবার অসুবিধা নেই।
নিয়ে আসেন। হ্যাঁ নিয়ে আসেন, শুক্রবার অসুবিধা নেই।
আপনি কখন থাকবেন?
আমি আছি শুক্রবার, আমি সবসময় আছি। যদি না থাকে রেখে যান, সেটা একটু তাহলে দেখান। তো এক ঘন্টা ব্রেকে থাকি না, বেলার সময় আসেন।
না তবু আপনি আমি সেখানে কি আমার বাসায় এখানে আমি সেখানে
আপনি সকাল দুপুরে যখনই আসেন আসেন, এই টাইমে আসেন,
এইটাই বোধহয় ভালো হয়।
আসেন। জি, আসসালামু আলাইকুম। আরে ভাই লড়াইও না, একটু মন থেকে সুন্দর করে দেখো। আর কাজের সঙ্গে প্রেম না থাকলে যে কাজ সুন্দর হয় না, নষ্ট হয়, বুঝো তো? জি।